ঈশ্বর বোধ ছাড়া আমাদের কোনো কাজই করা উচিত নয়। আমরা যদি নিয়ন্তার নিয়ন্ত্রণ বোধ লাভ না করি, তাহলে আমরা যে কাজ করব, যা কিছু করব, সেই কাজ কখনোই সঠিক হবে না। কিভাবে? আমরা প্রতিদিন যখন কাজ শুরু করছি তখন কিভাবে কাজ করছি? নিজেরা যেমন সামনে কাজের আহ্বান আসছে সেই অনুযায়ী আমরা কাজ করছি এবং আমাদের লক্ষ্য থাকছে যে আমরা যা চাইছি সেটা পাওয়ার জন্যই কাজ করছি। কিন্তু আমরা যখন চিন্তা করে দেখব যে আমরা যত সুন্দর করে যত সঠিকভাবেই কাজ করি না কেন, কাজের ফল কিন্তু আমরা নিজেরা নিয়ে নিতে পারি না। কারণ কি? কারণ হচ্ছে ফলদাতা হচ্ছেন ঈশ্বর, নিয়ন্তাই ফল দান করেন। তাহলে নিয়ন্তা যদি ফলদাতা হয়, তাহলে কর্ম ব্যবস্থাটা কার হবে? কর্ম ব্যবস্থাটাও হবে ওই নিয়ন্তারই। নিয়ন্তার ব্যবস্থা মেনে, নিয়ন্তার নিয়ম মেনে, নিয়ন্তার নিয়ন্ত্রণ মেনে যদি আমরা কাজ করি, তাহলে আমাদের কাজ সঠিক হবেই। তাহলে নিয়ন্তার নিয়ন্ত্রণ আমরা কিভাবে মেনে চলব? আমরা নিয়ন্তার নিয়ন্ত্রণ মেনে চলব আমাদের যে বিচার শক্তি রয়েছে, বিচার ক্ষমতা রয়েছে, সেই শক্তিকে আমরা কাজের সময় ব্যবহার করব। সেই শক্তিটা কোন শক্তি? সেই শক্তি হচ্ছে বিবেকের বিচার ক্ষমতা। তাহলে আমরা নিয়ন্তার যে ব্যবস্থা আমাদের মধ্যে আছে সেটা হচ্ছে বিবেক। সেই বিবেককে আমরা ব্যবহার করব সঠিকভাবে। তাহলে বিবেক কখন সঠিক হবে? যখন আমাদের মধ্যে যত দূষণ রয়েছে, যত দোষ রয়েছে, এইগুলো দূর করতে পারবো, বিশুদ্ধ করতে পারবো। তাহলে বিশুদ্ধি ভাব যদি আমাদের ভেতরে আসে, তখনই আমাদের বিবেক জাগরিত হয়। তাহলে বিবেককে আগে জাগরিত করতে হয়। আমাদের যে পদ্ধতি রয়েছে, শুদ্ধিকরণ পদ্ধতি বা নিজেকে শুদ্ধ করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আমরা আগে নেব। তখনই আমাদের ভেতরে বা আমাদের শরীরের যে শুদ্ধি, সেই শুদ্ধিকরণ সম্ভব হবে। শুদ্ধিকরণ সম্ভব হলেই বিবেক নির্মল হবে, স্বচ্ছ হবে, বিচার শক্তিযুক্ত হবে। আমরা যদি এই বিচারকে সঠিকভাবে করতে পারি, তাহলে আমাদের কর্মে কখনোই কোনো বাধা আসবে না, কোনো ব্যাঘাত আসবে না, কোনো সমস্যাও তৈরি হবে না। কেন?
যখনই আমরা বিবেকের নির্দেশে সমস্ত কিছু কাজ করব, তখন সেই কাজ নিজের এবং বিশ্বের কল্যাণই করবে। এই ধৈর্য, এই স্থিরতা, এই বোধ যখন মানুষ তার কর্মজীবনে প্রয়োগ করবে, তখন তার নিয়োগ বা নিযুক্তি সঠিক হবে এবং সেটা তার যে সিদ্ধান্ত বা নির্ণয় সেটা নির্দিষ্ট। বিবেক যা নির্ণয় করবে, নির্ধারণ করবে, নিরূপণ করবে, সেটা নির্দিষ্ট, নিশ্চিত, নিঃসংশয় জ্ঞান বিবেক থেকেই আসে। নিশ্চিত জ্ঞান, নিশ্চয় জ্ঞান বিবেক থেকেই আসে। তাহলে আমরা যখন এই বিবেকের নিঃসংশয় জ্ঞানকে প্রয়োগ করব আমাদের কর্মজীবনে, তখন আমাদের কর্মের যে ফল বা কর্ম নিষ্পত্তি বা কর্মসিদ্ধি, এটা সঠিক হবে। তাহলে আমাদের কর্মসূত্র আমরা প্রয়োগ করব কিভাবে? নিয়ন্তার নিয়ন্ত্রণ মেনে। নিয়ন্তার নিয়ন্ত্রণ যদি না মানা হয় তাহলে আমাদের কর্ম ঠিক হবে না। তাহলে প্রকৃতি থেকে নেব তার উপাদান, নিজের চৈতন্য বা গতি বা নিজের যে চিৎ শক্তি এবং নিয়ন্তার নিয়ন্ত্রণ, এই তিন সত্যের বা ত্রিসত্যের উপস্থিতি ছাড়া আমাদের কর্ম সঠিক হবে না, সেটা অনুচিত কর্ম হবে, উচিত কর্ম হবে না। তাহলে ত্রিসত্যের বাইরে গিয়ে যদি আমরা কাজ করি বা ত্রিসত্যকে অস্বীকার করি, আমরা যদি নিজের আত্মভাবকে অস্বীকার করি, ঈশ্বরের পরমাত্মভাবকে অস্বীকার করি বা এইগুলোকে বিস্মৃত হয়ে যদি কাজ করি, তখন আমাদের কাজটা স্বেচ্ছাচার হবে, ব্যভিচার হবে, অনুচিত হবে, বিচারহীন কাজ হবে। বিচার বিমূঢ় কাজ সবসময় আমরা যা চাই তার বিপরীত ফল দেয়। কেন? কারণ আমাদের কাঙ্ক্ষিত কি? আমাদের কাঙ্ক্ষিত সব কিছু ভালো, আমরা মন্দ কখনোই আকাঙ্ক্ষা করি না, পেতে চায় না। মন্দ প্রাপ্তির ইচ্ছাতে আমরা কোনো কাজ করি না, বা দোষ বাড়ুক, দোষ আসুক, এইরকম কোনো কাজ আমরা করতে চাই না, তবু আমরা ওই কাজগুলো করে ফেলছি। এর কারণ হচ্ছে কি, আমাদের আত্মপরিচিতি নেই, আমাদের পরমাত্ম পরিচিতি নেই। তাহলে মানুষের যদি আত্মপরিচিতি না থাকে, তাহলে তার জগৎ পরিচিতি থাকলেও সে পুরোপুরি ভ্রান্ত, পুরোপুরি ব্যর্থ। তাহলে মানুষ প্রথম নিজের একটা পরিচয় যে রয়েছে সেই পরিচয়টা তার সঠিকভাবে করা দরকার, তাহলেই তার সত্য পরিচিতি আসবে এবং তখনই সে সত্যের পরিচয় যখন লাভ করবে তখন সে বুঝতে পারবে ত্রিসত্যকে যদি সঠিকভাবে পরিচয় করতে না পারে বা জানতে না পারে তাহলে তার সমস্ত কিছুই বৃথা। তাহলে যথার্থ বুঝতে গেলেই ত্রিসত্য লাগবে, যথার্থ ভাবকে বুঝতে গেলেও ত্রিসত্য লাগবে, যথার্থ কর্ম করতে গেলেও ত্রিসত্যকে লাগবে। ত্রিসত্য ছাড়া কখনোই কর্ম সঠিক হয় না, ত্রিসত্য ছাড়া কোনো কাজই করা যায় না। যদি কাজটা করা যায় সেটা স্বেচ্ছাচার হতে পারে, ব্যভিচার হতে পারে, কদাচার হতে পারে, অন্যায় হতে পারে, অনুচিত কর্ম হতে পারে। কেন? কারণ বিবেক ছাড়া উচিত অনুচিত ভাব কেউ নির্ণয় করতে পারবে না। তাহলে বিবেকই পারে উচিত অনুচিত, সার্থক ব্যর্থ, সঠিক বেঠিক ইত্যাদি ভাবকে নির্ণয় করতে পারে, বিচার করতে পারে। তাহলে আমরা আমাদের বিবেককে যখনই প্রয়োগ করব, নিয়োগ করব, তখনই আমাদের কাজ সঠিক হবেই। তাহলে আমরা ঈশ্বর বোধ যুক্ত হয়েই প্রতিটি কাজ করব, এটাই আমাদের কর্মপদ্ধতির প্রথম নির্দেশ হওয়া উচিত, লক্ষ্য হওয়া উচিত। শুধু ঈশ্বরবোধ নয়, আত্মবোধও থাকবে এবং প্রাকৃত বোধও থাকবে। তাহলে ত্রিসত্য বোধ যখন যুক্ত হয়ে আমরা কাজ করব তখন আমাদের কাজে কোনো ত্রুটি থাকবে না, মানে কাজ কখনোই ছেদন হবে না, বিচ্ছেদ আসবে না। অবিচ্ছিন্ন যে যোগ রয়েছে ত্রিসত্যের, এই অবিচ্ছিন্ন যোগকে আমরা সংযোগ করব বা প্রয়োগ করব আমাদের কাজের মধ্যে। আমরা যখনই আমাদের কাজের মধ্যে এই ত্রিসত্যের সংযোগ ঘটাবো তখনই সেটা হচ্ছে সংঘটন বা সঠিক ঘটনা বা সঠিক কাজ। তাহলে কাজ যদি সঠিক হয় আমাদের ফল সবসময় সঠিক হবেই।